26 সালের যে নির্বাচন হবে জাতীয় সংসদ নির্বাচনে, সেই নির্বাচনে আপনাদের জাকের পার্টি কি সংসদে যাওয়ার মতন কোনো আসন পাবেন বলে কি আপনি আশা করেন কিনা?
হ্যাঁ, আমাদের 100% বিশ্বাস।
গোলাপ ফুল মার্কায় জনগণ কেন ভোট দিবে আপনাদেরকে?
একটা সুন্দর মানুষ, সুন্দর মনের অধিকারী জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান সাহেব, সেই জন্য মানুষ যদি ভোট দেয়, জাকের পার্টির চেয়ারম্যান সাহেবের হাতকে যদি শক্তিশালী করে, তাইলে এই দেশের মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে। আমরা 54 বছর দেখেছি বিভিন্ন দল বিভিন্ন মতকে ভোট দিয়ে আমরা সুখ শান্তি বলতে কিছুই পাই নাই। এখন আমাদের ধারণা 100% বিশ্বাস যে জাকের পার্টিকে যদি গোলাপ ফুল মার্কায় ভোট দেয়, তা আমরা শান্তিতে থাকবো ইনশাল্লাহ, ভালো থাকবো। কোনো মারামারি, খাটাখাটি, হানাহানি, অন্যায়, অনিয়ম বলতে কোথাও থাকবে না। মহান মালিকের দয়া এগুলি সম্পন্ন হবে। আমরা জানি এই দেশের শান্তি পেতে একজন অলি আল্লাহর হস্তক্ষেপ দরকার। আদর্শ নেতা আমাদের বিশ্বঅলি খাজা ফরিদপুরি উরজার সন্তান বিশ্বঅলি খাজা ফরিদপুরের আওলাদ কিংবা মোস্তফা ফয়সাল মুজাদ্দিদি, তিনি তার বলিষ্ঠ হস্তক্ষেপে বাংলাদেশ শান্ত হয়ে যাবে, বাংলাদেশ উন্নত হবে, উন্নত হবে। এছাড়া আর কোনোভাবেই সম্ভব না। আমরা অনেক দেখেছি, আমরা অনেক দেখেছি, অনেক শুনেছি। এখন আমরা জাকের পার্টিকে শক্তিশালী করব, জাকের হাতকে শক্তিশালী করব, জাকের পার্টিকে জয়ী করব, গোলাপ ফুলে ভোট দিয়ে আমরা শান্তি করব, দেশকে শান্তি করব।
তো আপনাদের তো ওই যে জাতীয় সংসদ নির্বাচনে ইতিপূর্বে তেমন কোনো সংসদ মানে কোনো অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে কেন আপনাদের ভোট দেবে আর কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা অনেক বড় প্রশ্ন, অনেক বড় উত্তর। আমরা কেন ক্ষমতায় যাইতে পারি নাই? আমরা নির্বাচনের ভূমিকা, প্রত্যেকটা জাকের পার্টি হচ্ছে নির্বাচনমুখী দল, নির্বাচন করবে, তারা নিজের নির্বাচন করবে, নির্বাচনে জয়ী হবে ইনশাল্লাহ, মহান মালিকের দয়া।
26 সালের যে নির্বাচন হবে জাতীয় সংসদ নির্বাচনে, সেই নির্বাচনে আপনাদের জাকের পার্টি কি সংসদে যাওয়ার মতন কোনো আসন পাবেন বলে কি আপনি আশা করেন কিনা?
হ্যাঁ, আমাদের 100% বিশ্বাস। নির্বাচনী মাঠে আছি, জাকের পার্টি ছাড়া অন্য কোনো দল মত তারা মাঠে নাই। আমরা জাকের পার্টি মাঠে আছি, সুতরাং অবশ্যই আমরা জাকের পার্টি বিজয় লাভ করব এবং সংসদে যাব। আমি নরসিংদী জেলা জাকের পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ওয়াইজুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ওয়াইজুদ্দিন। আমি মাধবদী বিশ্ববিদ্যালয় কলেজে অধ্যাপনা করে এখান থেকে রিটায়ার্ড হয়েছি। এখন মাধবদীতে আমার বাড়ি আছে, সব কিছু আছে, মনোহরদী তো আমার বাড়ি আছে, সব কিছু আছে মহান মালিকের দয়া।
সামনে যেহেতু নির্বাচন, সেই নির্বাচন থেকে নির্বাচনে জয়লাভ করতে হলে তো আপনাদের সংগঠিত করতে হবে আপনাদের সংগঠন, সেই ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
এই বিষয়ে আমি বলতে চাই, বাংলাদেশের দুটি বৃহত্তম রাজনৈতিক বলের বাইরে একমাত্র জাকের পার্টি, যার সারা বাংলাদেশে 40,000 কেন্দ্রে এই নির্বাচনী কেন্দ্রে আমাদের কমিটি আছে। তাই আমরা নির্বাচন উপলক্ষে আমরা আগে থেকেই এক বছর ধরে কাজ করছি এবং আমরা বর্তমানে বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলের থেকে আরও বেশি অগ্রসর হয়ে মাঠ গুছিয়েছি। আর বর্তমানে তারুণ্যের প্রথম ভোট আসবে গোলাপের পক্ষে, কারণ 36 বছর জাকের পার্টির রাজনৈতিক ইতিহাসে জাকের পার্টির নেতাকর্মীর নামে কোনো টেন্ডারবাজি, কোনো চাঁদাবাজি, কোনো কলঙ্কমুক্ত কথা কেউ দেখাতে পারবে না। বাংলাদেশে আমরা যখন 36 বছরের জাকের পার্টির রাজনৈতিক ইতিহাসে আপনারা বলতে পারেন আমরা সংসদে প্রতিনিধিত্ব করি নাই, কিন্তু আমরা যে প্রথম নির্বাচনে অংশগ্রহণ করেছি সেই নির্বাচনে আমাদের ভোটের পার্সেন্টেজ ছিল 1.19%। তো ওই হিসাবে এখন 36 বছরের জাকের পার্টি শতগুণ শক্তিশালী হিসাবে মাঠে অবস্থান করছে। তাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তারুণ্যের পক্ষে, গোলাপের পক্ষে সবাই ভোট দেবে এবং আমরা শতভাগ আশাবাদী জাকের পার্টি আগামীর বাংলাদেশে প্রতিনিধিত্ব করবে।
তো সামনে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এই জাকের পার্টি মনোহরদী উপজেলা আয়োজন করেছে বিশাল আয়োজন। তারা চিন্তা করতেছে আগামী দিনের যেই মনোহরদীতে তা পরিবর্তন এবং বিবর্তন নিয়ে আসবে। তাদের যে আধ্যাত্মিক নেতা রয়েছে, যে তিনি যাদেরকে মনোনয়ন করবেন, মনোনীত করবেন, গোলাপ ফুল মার্কায় এই মনোহরদী বেলাবতে সংসদে পাঠাবেন বলে আশা ব্যক্ত করছেন এবং সেই লক্ষ্যেই তারা সাংগঠনিক কার্যক্রম গুছাচ্ছেন এবং তারই লক্ষ্যে আজকে এই মনোহরদী পৌরসভাতে বিশাল আয়োজন করা হয়েছে। শামীম ওসমান ব্যাপারী, সবাই ভালো থাকবেন।